S নামের মানুষদের আজ 11ই মার্চ মঙ্গলবার সারাদিন কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার S, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনি আজ আপনার পরিকল্পনা অনুযায়ী দিনটাকে সম্পূর্ণ করতে পারবেন। আমাদের প্রত্যেকের জীবনেই একটা রুটিন থাকে, আর সেই রুটিন অনুযায়ী আমরা চাই জীবনটাকে চালিত করতে, কিন্তু সব দিন হয়ে ওঠে না। তবে বলা হচ্ছে, আপনাকে আপনার কাজের পরিকল্পনা মতো অবশ্যই সাফল্য পেয়ে যাবেন। আপনি যদি পারিবারিক সমস্যা কিংবা পারিবারিক মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে পড়েন, আজ তার সাফল্য আসবে। আপনি এখান থেকে মুক্তি পেয়ে যাবেন দ্রুতই। এছাড়াও বলা হচ্ছে, কর্মজীবনে আপনি একাধিক সমস্যার মধ্যে থাকলেও বেলার শেষ দিকে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেয়ে যাবেন। দেখবেন হঠাৎ করেই আপনার ব্যবসার নতুন চুক্তি হবে। অংশীদারিত্বে একটি চুক্তি চূড়ান্ত করা হবে, যেখানে আপনাকে আপনার সঙ্গীর উপর সম্পূর্ণ নজরদারি বজায় রাখতে হবে। আপনি আপনার হিসেব থেকে কখনোই নিজেকে বাদ করতে পারবেন না। আপনি আজ একের পর এক সুসংবাদ পেতে থাকবেন, কারণ আজ কর্মজীবনে বিরাট সাফল্য অর্জন করতে পারেন। যারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন বা একটা প্রজেক্টে আপনি সেটাকে বিষয়ে দায়িত্ব রয়েছেন, আপনি আজ সেটাকে দ্রুতই সমাধান করতে পারবেন। সেই সাথে আপনার সিনিয়রের প্রশংসা পাবেন। কর্মক্ষেত্রে আপনার আজ একটা ইতিহাস তৈরি করার বিরাট সুযোগ রয়েছে। যে কোনো কাজকে আপনি এক নিমেষের মধ্যেই করে দিতে পারবেন। তাই আপনি আজ আপনার কর্মজীবনে সাফল্য পেয়ে যাবেন। এমন কিছু নতুন মানুষের সাথে আজ দেখা পাবেন, তারা আপনাকে জীবনে একাধিক ক্ষেত্রে সুযোগ করে দেবে জীবনে এগিয়ে যাওয়ার। তবে নিজের কাছের মানুষ আজ ক্ষতি করার চেষ্টা করবে। নিজের আত্মীয় কিংবা কাছের বন্ধু আপনাকে ক্ষতি করার জন্য একটা সুযোগ খুঁজবে, তাই সাবধানে থাকতে হবে। যদি অর্থ সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে থাকেন, আপনি সেই সমস্যাটাকে দ্রুতই সমাধান করে ফেলবেন, রেখে দেবেন না। কারণ আপনি হয়তো ভাবছেন এটা সহজ সমস্যা, কিন্তু আপনার জন্য আগামী দিনে একটা বড় সমস্যার মধ্যে ফেলে দেবে। তাই এই সমস্যাটাকে দ্রুতই সমাধান করে ফেলুন।
যারা আজ ব্যবসার দিকে নতুন চুক্তি করবেন বা নতুন স্বাক্ষর করবেন, তারা আজ অবশ্যই চুক্তিপত্র পড়ে বুঝে শুনে সেখানে সই করবেন বা সেটাকে ডিল করবেন, নচেত একটা বিরাট অংশে ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আজ আপনি আপনার জীবনে সাফল্য তো পাবেনই, এর সাথে সাথে একটু বিশ্রাম পাবেন। যারা অক্লান্ত পরিশ্রম করেন সেই ভোর থেকে রাত অবধি, তাদের জন্য আজ একটু সুখবর রয়েছে। নিজেকে আজ বিশ্রাম দেওয়ার জন্য সময় এসেছে, তাই আজ একটু হলেও নিজেকে বিশ্রাম করে নিন। এতে আপনার শারীরিক সমস্যা যেমন দূর হবে, নিজের শরীরটাকে একটু রেস্ট বিশ্রাম দিতে পারবেন। সব কাজেতেই সুনাম পাবেন। তবে বেলার শেষ দিকে, শেষ বেলায় যে কোনো সমস্যায় পড়তে পারেন, কারণ আপনার সহকর্মী আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে আর সেই ক্ষতিটা হঠাৎ করেই হয়ে যাবে, যার ফলে আপনার জন্য একটা বিরাট খারাপ খবর আসতে পারে। আর্থিক সমস্যার মধ্যে আপনাকে আজ পড়তে হবে, প্রচুর কষ্ট ভোগ করতে হবে। যারা নিজের পাওনা আদায় টাকা পাবেন বলে ঠিক করেছিলেন, আজ ফেরত পাবেন না। এমনকি নিজের পারিশ্রমিকও আজ পাবেন না। এতে আর্থিক সমস্যা তৈরি হবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন তাদের জন্য অনেকটাই সমস্যা তৈরি হবে। নিজের অর্থকে সঞ্চয় করতে পারবেন না। তবে আজ নিজের বিলাসিতার জন্য একটু খরচ হয়ে যাবে। স্ত্রীর জন্য কিংবা পারিবারিক দিক থেকে অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি বলা হচ্ছে আর্থিক বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে, দাম্পত্য জীবনে সেটা প্রভাব পড়বে, তাই সাবধানে আজ থাকতে হবে। আর্থিক সমস্যা আপনাকে আজ ভোগাবে। যারা শেয়ার বাজারে কিংবা লটারিতে বিনিয়োগ করতে চাইছেন, আপনি হয়তো আজকের দিনে আশানুরূপ ফল লাভ পাবেন না। এর ফলে আর্থিক সমস্যা একটা রয়ে যাচ্ছে আপনার জীবনে। অযথা আজকের দিনে তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার পরিবারে, তাই পারিবারিক দিকটা আপনাকে সামলাতে হবে। দুপুরের পর সকল প্রকার ঝগড়া বিবাদ মিটে যাবে। দেখবেন দ্রুতই আপনি এখান থেকে সমাধান পেয়ে যাচ্ছেন। স্বাস্থ্যের প্রতি আপনাকে আজ অযথা চিন্তা করতে হবে না, স্বাস্থ্যের উন্নতি হবে দ্রুতই। দেখবেন যারা বিভিন্ন জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, আপনি মুক্তি পাচ্ছিলেন না, তারা আজ মুক্তি পেয়ে যাবেন জটিল রোগ থেকে।
ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন, তাই আপনি আজ আধ্যাত্মিক বিষয়ে একটা সুনাম অর্জন করতে পারবেন খুব তাড়াতাড়ি। বাইরে কোনো সম্পর্ক আপনি আজ ঘরেতে আনবেন না, সেটা বাইরের সম্পর্ক বাইরে রাখুন এবং ঘরের সম্পর্ক ঘরের ভিতর রাখবেন, নচেত আপনার ব্যক্তিগত জীবনে সমস্যা তৈরি হবে। প্রেম জীবনেও সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখবেন নিজের জীবনসঙ্গী বা পছন্দের মানুষের সাথে অনেকটা সময় কাটাবেন বা বিভিন্ন বিষয়ে আলোচনা করার ফলে আপনাদের সম্পর্ক আরও দৃঢ়তা বাড়বে। দেখবেন সুসম্পর্ক বজায় থাকবে আপনার জীবনসঙ্গীর সাথে। এর ফলে আপনি আপনার জীবনকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পেরেছেন। স্ত্রীর জন্য আপনি আজ একটা ভালো উপহার আনতে পারেন, এতে আপনাদের দাম্পত্য সমস্যা কলহ দ্রুতই মিটে যাবে। তাই স্ত্রীকে সামান্য একটা উপহার দিয়ে খুশি করতে পারেন। তবে বলা হচ্ছে আপনার দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে বা আপনার স্ত্রী সন্দেহ করতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। হঠাৎ করে সন্দেহের বশে আপনার স্ত্রীর মনে একটু আঘাত লাগতে পারে, তাই সেটা আপনাকেই সামাল দিতে হবে। নিজের কাজের চাপ বাড়বে সন্ধ্যের পর। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, হঠাৎ করেই কাজের অর্ডার আসার ফলে আপনার রাতের বেলায় কাজের চাপ বাড়তে পারে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে আপনি আজ একটা ভালো পরিবেশ পাবেন, তাই কাজ নিয়ে আপনাকে কোনো সমস্যা তৈরি করতে হবে না বা সমস্যার মধ্যে পড়বেন না। পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা শুভ, তাই পড়াশোনার ক্ষেত্রে সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। কৃষিকাজের ক্ষেত্রেও আপনি আজ ভালো উন্নতি, ভালো একটা যোগাযোগ ব্যবস্থার ফলে নিজের কাজকে আরও সাফল্যে পৌঁছতে পারবেন। তাই আজকের দিনটা আপনার জন্য মিশ্র ফলাফল দেবে।